নমস্কার, আমি TUFAN KANAK বলছি। আজকের ভিডিওর বিষয় হলো ভাই কাকে বলে। ভাই বলতে আমরা মায়ের পেটের যদি দুইজন সন্তান হই, যদি ছেলে হয় অপরজনকে ছোট হলে ভাই বলি, বড় হলে দাদা বলি, এটাই আমরা জানি। কিন্তু বাস্তবেই এটাকে কি ভাই বলা হয়? আর এর নাম কি ভাই? ভাই যদি ভাইয়ের বিপদে না আসে, ভাই যদি ভাইয়ের আপদে না আসে, এ ভাই থেকে কি লাভ? আপনারাই বলুন, এ ভাই থেকে কোনো লাভ নেই। তা যে ভাই আপনার আপদে বিপদে আসবে, যে ভাই আপনাদের সবসময় সর্বদাই হেল্প করবে, যে ভাই আপনার জন্য সমস্ত কিছু ছেড়ে দিয়ে এক কথায় আপনার দিকে চলে আসবেন। কিন্তু এই যুগে তো সেরকম ভাই নেই। ভাই চলে ভাইয়ের বউয়ের কথায়, ভাই চলে ভাইয়ের বউয়ের কথায়। ভাই কখনো যে কোনো পরিস্থিতিতে ভাইয়ের কথা শোনার চেষ্টা করে না। তাই আমাদের এই যুগের ভাইদের নিয়ে খুব টেনশন হয়। ভাই যদি আজ ভাইয়ের মতো থাকতো, বা দাদা যদি আজ দাদার মতো থাকতো, তাহলে এই যুগে এত আমার আমার তোমার তোমার বলে কিছু থাকতো না। দাদা যদি হতো রামের মতো, ভাই যদি হতো লক্ষ্মণের মতো, তাহলে তো পৃথিবীতে আর এত কুচকেচাল আমার আমার তোমার তোমার হতোই না। কিন্তু হ্যাঁ, কে বলছে রামের মতো দাদা নেই, আর কে বলছে রামের মতো লক্ষ্মণের মতো ভাই নেই? রামের মতো দাদাও এই যুগে আছে আর লক্ষ্মণের মতো ভাইও এই যুগে আছে। কিন্তু ভাই কখনো দাদাকে রামের মতো সম্মান দেয় না, আর দাদা কখনো ভাইকে লক্ষ্মণের মতো সম্মান দেয় না। কেন এই যুগের লোক বা এই যুগের ভাই সবাই জুনিগত মন। এই জুনিগত মনে ভাই দাদার যে একটা পবিত্র সম্পর্ক, সে সম্পর্কটা ধূলিসাৎ হয়ে যাচ্ছে।
দাদা বৌদির কথা শোনে, ভাইয়ের কথা শোনে না, আর ভাই ভাইয়ের বউয়ের কথা শোনে, দাদার কথা শোনে না। তাই এই যুগে ভাই বোনের যে একটা ভাই বোন বা ভাই দাদা ভাইয়ের যে একটা অঠোর একটা বাঁধন, সে বাঁধনটা আর থাকছে না বা হচ্ছে না। একটা কথা সবাই মনে রাখবেন, লক্ষ্মণের যখন বিয়ে হয়েছিল, লক্ষ্মণের যখন বনবাস হয়েছিল, লক্ষ্মণের বনবাস বলে হয়নি, বনবাস হয়েছে রাম আর সীতার। লক্ষ্মণ মায়ের আদেশে দাদার সঙ্গে বনবাসে গিয়েছিলেন। যারা বলে লক্ষ্মণের রাম লক্ষ্মণ বনবাস, ভুল। বনবাস হয়েছিল,
এই ম্যাডাম ট্যাডাম মনে নেই কাকে মনে করা হয়নি।
বনবাস হয়েছিল রামের আর সীতা। সীতারও বনবাস হয়নি, এটা বললেও ভুল হবে। বনবাস হয়েছিল অনলি রামের। মাতা কৈকেয়ী ওই সময় বনবাস চেয়েছিলেন বারো বছরের জন্য রামের, কিন্তু রামের সঙ্গে সীতাও চলে গেল, সীতা চলে গেল স্বামী সেবার জন্য। তাহলে বুঝুন ভাই বা দাদার সম্পর্কটা কিরকম হওয়া লাগে। ভাইয়ের দাদার বিপদে বৌদি আভূষণ হলো, আর বৌদির বা দাদার বিপদে ভাই লক্ষ্মণ গিয়ে আভূষণ হলো। লক্ষ্মণ মায়ের কথায় চলে গেল, সুমিত্রার কথায় লক্ষ্মণ চলে গেলেন। কাকে ছেড়ে? উর্মিলাকে ছেড়ে। উর্মিলার তখন চোদ্দ বছর বয়স, কেবলমাত্র বিয়ে করেছেন। বিয়ে করার পরে নিজের এত সুন্দর বউ ছেড়ে মায়ের কথায় দাদার সাথে ভিখারি হয়ে বনবেশে চলে গেলেন। তাই দাদাও সবসময় চেষ্টা করেছিলেন ভাইকে ঠিক মর্যাদা দিয়ে রাখতে। যখন লক্ষ্মণকে বীরঘাতিনী অস্ত্র লেগেছিল রাম রাবণের যুদ্ধে, লঙ্কায় মেঘনাদ মারিয়েছিলেন, তখন রামের একটু পরিচিতি কি কেউ দেখছেন? তাহলে এই যুগের ভাইয়ের যেমন রামের মতো পরিচিত হয় না, দাদার যেমন রামের মতো পরিচিত হয় না, সেরকম এই যুগের ভাই বউ কি ছেড়ে আর কেউ দাদার কথা শোনে না। যুগের সঙ্গে তাল মিলিয়ে চলছে এই যুগের মানুষ, কিন্তু ভাই দাদার যে একটা অমূল্য সম্পর্ক, সে সম্পর্কটাকে এরা ছিন্ন ভিন্ন করে দিচ্ছেন, সে সম্পর্কটাকে জড়িয়ে রাখার চেষ্টা করছেন না। ভাই বোন বা দাদা আসলে যে একটা অমূল্য সম্পর্ক দাদা ভাইয়ের, সে সম্পর্কটা আর এই যুগের মানুষ মর্যাদা দিচ্ছে না। ওই সময় চোদ্দ বছর একটা উপযুক্ত নারীকে, বউকে ঘরে ছেড়ে বারো বছরের জন্য বনবাস চলে গিয়েছিলেন রামের সঙ্গে সীতা বা লক্ষ্মণ। কিন্তু ততদিন অবধি উর্মিলা লক্ষ্মণের অপেক্ষায় ছিলেন। কেন জানেন? এটা ছিল প্রকৃত ভালোবাসা, প্রকৃত ভালোবাসা। তা প্রকৃত ভালোবাসা একেই বলে, আর একেই বলে ভাই বোনের বা ভাই দাদার সম্পর্ক। এই সম্পর্কে এখন কেউ জোড়াচ্ছি না, সবাই আমার আমার তোমার তোমার বলে। এই দুদিনের পৃথিবীতে কেউ তো তোমার না, কিন্তু এই জিনিসটা, এই বিষয়টা কেউ বুঝতেইছি না। সবাই ভাবছি বাড়ি আমার, গাড়ি আমার, টাকা আমার, এখনই মরো তোমার কিছুই থাকবে না। তুমি পৃথিবীতে কতদিন থাকবে তুমি কি সেটা জানো? জানো না। কিন্তু তোমার কর্ম, তোমার স্মৃতি এই পৃথিবীতে থেকে যাবে। সেই কর্ম, এই স্মৃতিগুলোকে নিয়ে বাঁচতে শেখো, আর দাদা ভাইয়ের সম্পর্কটা অটল করে রেখো। বৌদির কথা শুনে দাদা যেন বিগড়ে না যায়, আর বৌমার কথা শুনে, ছোট ভাইয়ের বউয়ের কথা শুনে কখনো যেন কোনো গন্ডগোল না হয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।